হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম কিশোরগঞ্জ বালিগলা হাওরে। এখানে সকালবেলা মাছের আড়তে প্রচুর হাওরের মাছ উঠে, এগুলো আপনারা আজকে দেখতে পারবেন একে একে দাম সহকারে কীরকম দামে মাছ আছে এগুলো দেখতে পারবেন, এমনকি আমি মাছ কিনেছি এগুলো দেখতে পারবেন আজকে।
চিংড়ি এটি কেজি কত করে? তেরোশো পঞ্চাশ। আরে চিতল কত করে কেজি? বারোশো। পারছেন যে এই দিক দিয়ে আরো বড় বড় মাছ আছে। চলেন একে একে আমরা একটু দাম দর জানি, কারণ এগুলো হলো কিশোরগঞ্জ হাওরের মাছ, দেখতেই পারছেন বেশিরভাগই।
ষাট ষাট চারশো ষাট পাঁচশো পাঁচশো দশ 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 পাঁচশো দশ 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 পাঁচশো দশ দশ দশ।
ভাই চিংড়ি সবই আছে,
কেজি কত করে এটি?
নিবেন এবার নিবেন
কত করে এবার আছে?
এক হাজার পঞ্চাশ টাকা দাম যাচ্ছে ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
তো দেখতে পারছেন যে এইদিকে মোটামুটি মাছের দাম দর ভালোই চলতেছে। চলেন একে একে দিয়ে যেন বিডা কিসের দেখি। এদিক দিয়ে আশি পঁচাশি করে বলতেছে। তারপরে এই যে এই দিক দিয়ে আরো মাছ আছে।
মাছ নেবেন ভাই?
কেজি কত করে এগুলো?
কেজি আপনি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এই যে এদিক দিয়ে আরো মাছ আছে, চলেন এইগুলো দেখি। অনেকদিন পরে বাজারে আসছি, দেখতেই পারছেন এখানে
লাগবো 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 হ্যাঁ লাগবো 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 লাগবো।
বাজারের ভিউ সত্যি অসাধারণ। কেজি কত করে বেচতেছেন?
কেজি ভাই পাঁচশো
পাঁচশো টাকা কেজি। দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে বাবা চিতলের বাচ্চা নিয়ে নিছে।
বন্ধুরা, এটি হলো কিশোরগঞ্জ বালিখোলা হাওরের মাছের আড়ত। দেখতে পাচ্ছেন যে সকালবেলা কিরকম ভিড় থাকে। আমি এখানে চলে আসছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আমি অল্প আকারে কিছু দামও দেখিয়ে দিলাম, আর কিরকম মাছ উঠে এটাও তো দেখতেই পারলেন আপনারা বাজারে। আপনারা এখানে আসলে অবশ্যই আইডিয়া করে ওরকম ভাবে দাম দর করে মাছ কেনার চেষ্টা করবেন। এই যে এদিক দিয়ে এই যে মাছ আছে এইদিকে,
বেশি কইল
এই দিক দিয়ে মূলত মাছগুলো আসে। দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, ট্রলারগুলোতে প্রচুর পরিমাণে মাছের যে বক্সগুলো আছে, এই বক্সগুলো এখানে এই দিক দিয়ে মূলত মাছগুলো এখানে আসে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বক্স, সারা রাত্রে মাছ মারার পরে তারপরে এখানে নিয়ে আসে মাঝিরা। এটা আসলে দৃশ্যটা দেখা দেখতে অসাধারণ। এই দিক দিয়ে হাওরের যে চিংড়ি মাছগুলো, এগুলো প্রত্যেকটাই ডিমুলা চিংড়ি। আমি যে আপনাদেরকে একটু দেখাই হাওরের এই যে ডিমুলা চিংড়িগুলো, প্লাস সাথে একটা বোয়াল আছে, এটার কম্প্যাক্টটা অনেক সুন্দর। আর এই দিক দিয়ে এই যে বাম আছে, চিরকা মাছ আছে, বোয়ালের বাচ্চা আছে। ভাই এগুলা কেজি কত করে? এই যে এটা, আর এই যে এইগুলা কত করে? এটা লেবার আছে আটশো পঞ্চাশ, আর এটা হলো বারোশো পঞ্চাশ। তারপরে দেখেন এই যে এই দিক দিয়ে যে হাওরের যে চিংড়িগুলো আছে, এইগুলো যে দেখতেই পাচ্ছেন। চলেন একে একে আরো দেখাই, দাম দর আইডিয়া হালকা পাতলা আমি দিতেছি।
আওলা দিকে আমরা আট কিছু পেলে হ্যাঁ লো পাঁচশো হলে চলাম হলো ওই তো কইলা আড়াইশো। হ্যাঁ এবারে তুলেছি তুলেছি আড়াইশো।
এই যে এই দিক দিয়ে মাছ কেনার জন্য ভিড় জমে গেছে, দেখতেই পাচ্ছেন যে একজনে অলরেডি চিংড়ি মাছ নিয়ে নিল।
তিনশো টাকা।
ওনারা হলেন সবাই ক্রেতা, মাছ কিনতে আসছে। আর এই দিক দিয়েও দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো ট্রলার আসছে মাছ নিয়ে। আর এই দিক দিয়ে আরো আমরা আগাইতেছি, কারণ বাজারটা অনেক বড়। আপনাদেরকে একে একে আমি দেখাই। একদম বাজারের শেষ মাথায় আমি চলে আসছি। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন যে মাছ একে একে বিক্রি শেষ। এরকম বক্সের যে মাছগুলো দেখতে পাচ্ছেন যে কিভাবে বালতি আকারে নিয়ে যাচ্ছে। আর এগুলো মাছ দেয় যে বাংলাদেশের অনেক প্রান্তে নিয়ে চলে যায়।
সাতশো পঞ্চাশ টাকা।
আমি এখানে মাছ বানতেছি, টোটালে সাড়ে আট কেজি মাছ কিনা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে মাছগুলো, এই মাছগুলোই মূলত কিনা হয়েছে পাঁচশো টাকা কেজিতে, দাম চেয়েছিল সাড়ে নয়শো টাকা কেজি। তারপরে বান্দার পর আমরা সোজা চলে আসব বাসার উদ্দেশ্যে। দেখতেই পারলেন যে কি পরিমাণ মাছের দাম দর এই বাজারে। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। এ পর্যন্ত যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।